নমস্কার, RadhaRaman tales চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই শ্রী RadhaRaman লাল কি জয়, জয় জয় Sri Radhe. আজকে Vrindavan এর RadhaRaman মন্দির, যেখানে ভগবান স্বয়ম্ভু বিরাজ করছেন, সেই RadhaRaman মন্দিরে RadhaRaman দেবের তিনি স্বয়ম্ভু প্রকট কিভাবে হয়েছিলেন, কবে হয়েছিলেন, সেই নিয়ে আজকে একটু আপনাদেরকে একটু কিছু গল্প শোনাবো, সেই নিয়ে আজকে আলোচনা করব। আজ থেকে মোটামুটি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন আচার্য শ্রীযুক্ত গোপাল ভট্ট গোস্বামী মহারাজ তিনি Vrindavan এ আসেন। আসার পর চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুযায়ী তিনি নেপালে যান গণ্ডকী নদীর থেকে শালিগ্রাম শিলা আনার জন্য। চৈতন্যদেব মহাপ্রভু যখন দক্ষিণে বৈষ্ণব ধর্মের প্রচারে গেছিলেন, তখন পূজ্যপাদ আচার্য শ্রী গোপাল ভট্ট গোস্বামীর বাসগৃহে প্রায় চার মাস অবস্থান করেছিলেন এবং চাতুর্মাস্য ব্রত করেছিলেন, যেটা বৈষ্ণবদের একটা খুবই গুরুত্বপূর্ণ ব্রত। সেই সময় তিনি গোপাল ভট্ট গোস্বামীকে মহাপ্রভু নির্দেশ দিয়ে এসেছিলেন, তুমি তোমার সংসারে পিতামাতার প্রতি দায়িত্ব শেষ করে যখন Vrindavan এ যাবে, Vrindavan থেকে তুমি তারপরে নেপালের গণ্ডকী নদীতে যাবে শালিগ্রাম শিলা আনার জন্য, তোমার সাথে আমার Vrindavan এই একদিন দেখা হবে। তো গোপাল ভট্ট গোস্বামী সেইরূপে তিনি আহ Vrindavan এ আসেন এবং তারপরে তিনি রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামীর সাথে সাক্ষাৎ করেন এবং তাদেরকে মহাপ্রভুর বলা কথা বলেন। তখন তারা বলেন যে ঠিক আছে, তাহলে আপনি নেপালের গণ্ডকী নদীর দিকে যাত্রা করুন, সেখান থেকে আপনি শালিগ্রাম শিলা আহরণ করে নিয়ে আসুন। তো যথারীতি আহ শ্রীযুক্ত গোপাল ভট্ট গোস্বামী পাদ তিনি দুর্গম সেই নেপালে, যেখানে আজও রাস্তা খুবই দুর্গম, মানে যেখানে আহ নামার কোনো মানে জায়গা নেই, মানে হেলিকপ্টার বা কিছু গিয়েও সেখানে নামতে পারে না, মানে এতটা টাফ একটা জার্নি, খুব অল্প সময়ের জন্য সেখানে নামতে হয়, নেমে আবার তাড়াতাড়ি করে উঠে আসতে হয়। এখন যারা যায় তখন তো আরো কত দুর্গম ছিল, কিন্তু তখনকার দিনে আচার্যদের একটা আলাদা ব্রহ্ম তেজ থাকতো। তাই তিনি সেই নেপালের গণ্ডকী নদীতে যাত্রা করেন এবং সেখানে তিনি যখন স্নান করছিলেন তার কমণ্ডলুর মধ্যে উঠে আসে বারোটা শালিগ্রাম শিলা। ওই নেপালের গণ্ডকী নদীতেই অরিজিনাল শালিগ্রাম শিলা পাওয়া যায়। কথিত আছে যে সেই নদীর জলে যদি কেউ এখনো একটা তুলসী পত্র গিয়ে যদি দেয়, শালিগ্রাম শিলা নিজের থেকে লাফিয়ে চলে আসে। তো গোপাল ভট্ট গোস্বামী মহারাজের কমণ্ডলুতে যখন বারোটি শালিগ্রাম শিলা উঠলো, তখন তিনি দেখলেন যে আরে এতগুলো শালিগ্রাম শিলা নিয়ে আমি কি করবো। তখন তিনি আবার গণ্ডকী নদীর জলে সেগুলোকে ভাসিয়ে দিলেন। দিয়ে পুনরায় যখন কমণ্ডলু পূর্ণ করলেন, আবার সেই বারোটি শিলা ভেসে উঠলো। তিনি আবার ভাসিয়ে দিলেন যে আমার তো একটা দরকার। তিনি আবার যখন রিপিট কমণ্ডলুকে পূর্ণ করলেন, তখন আবার রিপিট বারোটি শালিগ্রাম শিলা ভেসে উঠলো পুনরায়। তখন তিনি বুঝতে পারলেন এটা প্রভুর লীলা। তো তিনি সেই বারোটি শালিগ্রাম শিলাকে নিয়ে সেই নেপালের গণ্ডকী নদীর থেকে যাত্রা করে ফিরে আসলেন পুনরায় Vrindavan এ। এবং Vrindavan এ এসে তিনি খুব ভক্তির সাথে সেই শালিগ্রাম শিলাগুলি সেবা করতে লাগলেন। তখন Vrindavan এ আহ গোপীনাথ, মদনমোহন, গোবিন্দদেব, এই তিনটি ভগবানের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠিত হয়ে গেছে। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এই এই সমস্ত আচার্যগণের দ্বারা। তিনি প্রত্যেকদিন এই তিনটি মন্দিরে যেতেন, গোবিন্দদেব, গোপীনাথ, মদনমোহন এর মন্দিরে তিনি যেতেন এবং তাদেরকে তিনি সাজাতেন, সেবা করতেন। যেহেতু শ্রীযুক্ত পূজ্যপাদ গোপাল ভট্ট গোস্বামীজি তিনি সাউথের লোক ছিলেন, তাই সাউথে দেখবেন যে মন্দিরে সাজগোজের কাজগুলো খুব সুন্দর করে হয়। তো সেই সময় ওই ধরনের কাজগুলো এখন তো শ্রীযুক্ত পূজ্যপাদ গোপাল ভট্ট গোস্বামীজি মহারাজ যেহেতু সাউথের লোক ছিলেন, তাই তিনি আহ শৃঙ্গার বা ভগবানের বিগ্রহকে সাজানোটা খুব ভালো পারতেন তিনি। এবং তিনি নিত্য শ্রী গোবিন্দদেব, শ্রী গোপীনাথ এবং শ্রী মদনমোহনের মন্দিরে যেতেন এবং তাদেরকে সুন্দর করে সাজাতেন। এবার তার মনে একটা খুব দুঃখ হতো যে তার তো শালিগ্রাম ছিল, শালিগ্রাম শিলা আমরা জানি কিরকম হয়, গোল গোল হয়, তো শালিগ্রাম শিলা তো সেই গোল আকারের। তো তিনি ভাবতেন যে আমি তো আমার প্রভুকে সাজাতে পারি না, তিনি তো শালিগ্রাম শিলা রূপে। তার মনে একটা খুব দুঃখ ছিল। একবার একজন শেঠজি Vrindavan এ আসেন, সমস্ত মন্দিরে মন্দিরে তিনি ঘুরে ভগবানের পোশাক দিচ্ছিলেন। তিনি গোপাল ভট্ট গোস্বামীজির কাছেও যান। তখন আচার্যকে বলেন যে আপনার প্রভুর জন্য কি পোশাক দেব? তখন পূজ্য গোপাল ভট্ট গোস্বামী পাদ তাকে বলেন যে আমার প্রভু তো শালিগ্রাম, তাকে আমি কি পরাবো? তখন শেঠজি বলে ও আচ্ছা। শেঠজি ওখান থেকে চলে যায়। কিন্তু এই ঘটনার পরে পূজ্যপাদ আচার্যের মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে যায়, কেন আমার কোনো বিগ্রহ নেই যার হাত পা সব আছে এবং যাকে আমি আমার মনের মতন সাজাতে পারি। তার মনে খুব আক্ষেপ হয়। তো একদিন নরসিংহ চতুর্দশীর দিন রাত্রিবেলা তিনি নরসিংহ উপাখ্যান পাঠ করছিলেন। পাঠ করতে করতে তার মনে একটা ভাব আসলো, তীব্র ভাব, তীব্র ব্যাকুল ভাব যে হে প্রভু, তুমি তো ভক্ত প্রহ্লাদের আহ্বানে স্তম্ভ ভেদ করে অবতীর্ণ হয়েছিলে, প্রভু তুমি কি আমার ডাকে সাড়া দিয়ে বিগ্রহ রূপে আমার কাছে আসতে পারো না প্রভু? এই বলে তিনি খুব রোদন করতে লাগলেন। কাঁদতে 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 প্রভুকে বলতে লাগলেন বারংবার যে হে প্রভু, কৃপা করো আমাকে, আমার কাছেও তুমি বিগ্রহ স্বরূপে আসো, আমি তোমাকে বিগ্রহ রূপে সেবা করতে চাই। এ বলে কাঁদতে কাঁদতে পূজ্যপাদ গোপাল ভট্ট গোস্বামী মহারাজ তিনি অজ্ঞান টাইপের হয়ে গেলেন। পরের দিন সকালবেলায় যখন তার চেতনা ফিরল, তখন তার শিষ্যকে তাকে ডাকলেন, বলে চলুন প্রভু, পুজোর তো সময় হয়ে গেছে। পরের দিন হচ্ছে পূর্ণিমা ছিল, এই শ্রী চতুর্দশী পরের দিন পূর্ণিমা ছিল। তো পূজ্যপাদ আচার্য তিনি সমস্ত শালিগ্রাম শিলাকে একটা পোটলার মধ্যে বেঁধে একটা গাছের ডালে ঝুলিয়ে রাখতেন, কারণ নিচে রাখলে তো মানে রোজ পুজো হয়ে যাওয়ার পরে একটা কাপড়ের পোটলার মধ্যে বেঁধে গাছের ডালে ঝুলিয়ে রাখতেন, কারণ নিচে রাখলে সেই সময় কোনো কারণে কিছু ওর উপরে, কোনো পশু পাখি ওর উপরে এসে পড়তে পারে বা অপবিত্র হয়ে যেতে পারে, সেই জন্য গাছের ডালে তিনি বেঁধে সুন্দর করে টাঙিয়ে রাখতেন। তো শিষ্যকে নিয়ে যখন তিনি সেই গাছের কাছে পৌঁছালেন, দেখলেন অন্যান্য দিনের তুলনায় সেই কাপড়ের থলেটা বেশ একটু বড় সাইজের লাগছে, একটু বড় লাগছে কিছুটা।
প্রথমে তার শিষ্য মনে করলো যে ভেতরে হয়তো সর্প প্রবেশ করেছে, মানে সাপ প্রবেশ করেছে। বললেন, আচার্যদেব সাবধান, মনে হয় এই থলের ভেতরে সর্প প্রবেশ করেছে। তখন আচার্য আহ পাদ পূজ্যপাদ গোপাল ভট্ট গোস্বামী মহারাজ বললেন যে ঠিক আছে, হাততালি দিয়ে দেখি। তারা হাততালি দিলেন, দেখলেন কোনো কিছু কিছু বেরিয়ে আসলো না। তখন বুঝলেন যে না, ভেতরে কোনো সর্প নেই। তারপর তারা যখন সেই পোটলাটিকে নামিয়ে পোটলাটি যখন খুললেন, ওই বারোটা শালিগ্রাম শিলার মধ্যে একটি শিলা ছিল হচ্ছে দামোদর শিলা। দামোদর শিলা স্বয়ং পুরুষোত্তম পরম ব্রহ্ম অখিল কোটি ব্রহ্মাণ্ড নায়ক ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপই হচ্ছে দামোদর শালিগ্রাম শিলা। সেই দামোদর শালিগ্রাম শিলা থেকে তিনি দেখলেন সেই দামোদর শালিগ্রাম শিলা দামোদর শালিগ্রাম শিলা নেই, তার বদলে সেখানে উদ্ভব হয়েছেন, প্রকট হয়েছেন মাত্র বারো আঙুল বিশিষ্ট স্বয়ম্ভূ শ্রী RadhaRaman দেবজু তিনি প্রকট হয়েছেন। সেই শালিগ্রাম পরিবর্তিত হয়েছে শ্রী RadhaRaman লাল দেবজুয়ের আকারে। তিনি সেই ত্রিভঙ্গ মুরারি রূপে তিনি প্রকট হয়েছেন। এবং যে গোপীনাথ, গোবিন্দদেব এবং মদনমোহন, এই যে তিনটে মূর্তি আছে, এই তিনটে মূর্তি যা তিনি রোজ সেবা করতেন, এই তিনটে মূর্তি একটি মূর্তির সাথে শ্রীকৃষ্ণের চরণ এক্সাক্ট মেলে, একটি মূর্তির সাথে যেমন আহ গোবিন্দদেবের সাথে যেরকম বলা হয় যে গোবিন্দদেবের সাথে শ্রীকৃষ্ণের মুখমণ্ডল এক্সাক্ট মেলে, গোপীনাথের মিডিল গোপীনাথ মূর্তির সাথে শ্রীকৃষ্ণের বডির মধ্য অংশ একদম এক্স্যাক্টলি মেলে, এবং মদনমোহনের চরণের সাথে ভগবান শ্রীকৃষ্ণের চরণ এক্স্যাক্টলি মিলে মেলে। তো তিনটে যে মূর্তি সম্মিলিত রূপেই প্রকট হয়েছেন, দ্বাদশ আঙ্গুল শ্রী RadhaRaman স্বয়ং প্রকট হয়েছেন তিনি। চারিদিকে খবর ছড়িয়ে পড়ল, সবাই সমস্ত সেই সময় যারা Vrindavan এর মহান মহান আচার্য ছিলেন, ষড়গোস্বামী পাদ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, শ্রীযুক্ত রঘুনাথ ভট্ট গোস্বামী, হরিবংশ মহাপ্রভু, হরিরাম ব্যাস, স্বামী হরিদাস, প্রত্যেকে আসলেন। ভগবানের দিব্য পুজো অর্চনা হলো এবং সেখানে ভগবান এবার গোপাল ভট্ট গোস্বামী আচার্য তো ভগবান তো প্রকট হয়ে গেছেন, এবার প্রকট যখন ভগবান হয়েছে তাকে তো নিত্য সেবা দিতে হবে, সেটার ব্যবস্থা কি করা যায়? তখন শ্রীযুক্ত পূজ্যপাদ আচার্য তিনি অগ্নি ঋচা পদ্ধতি দ্বারা মন্ত্রশক্তির বলে তিনি অগ্নিদেবকে আহ্বান করলেন। আগুন জ্বলে উঠল এবং তিনি অগ্নিদেবকে অনুরোধ করলেন, হে প্রভু, আপনি যতদিন প্রভুর সেবা চলবে আপনি এখানেই অবস্থান করবেন এবং আপনার এই অগ্নিতেই প্রভুর সেবা হবে। আজ অব্দি Vrindavan এর শ্রী RadhaRaman মন্দিরে সেই যে আগুনটা জ্বলছে সেই আগুনেই প্রভুর ভোগ রান্না হয় এবং সেই আগুন থেকেই আগুন নিয়ে প্রভুর প্রদীপ জ্বালানো, ধূপ আরতি ইত্যাদি হয়। মন্দিরে কোনো লাইটার, দেশলাই, গ্যাস লাইটার কোনো কিছুর ব্যবহার নেই। পাঁচশো বছর ধরে সেই অখণ্ড অগ্নি জ্বলে যাচ্ছে এবং তাকে মেনটেন করা হচ্ছে সেইভাবে। এবং সেই অখণ্ড অগ্নির যে আশীর্বাদী শ্রী, সেই আশীর্বাদী শ্রী একমাত্র Vrindavan RadhaRaman লাল মন্দিরের বংশ পরম্পরাক্রমে একই রক্ত একই গোত্রের যে আচার্য পরম্পরা, সে আচার্য পরম্পরায় দীক্ষিত হলেই সেই কালো কালী শ্রী যেটাকে বলে, সেই দেব অগ্নিদেবের প্রসাদী, যেটা প্রভুর সেবায় রাধারানীর সেবায় প্রতিনিয়ত ইউজ হওয়ার পরে যে প্রসাদীটা তৈরি হয় সেই কয়লা, সেই কালী শ্রী প্রদান করা হয় মস্তকে ধারণ করার জন্য। এবং সেই কালীশ্রী আপনারাও দেখতে পাচ্ছেন আমার মস্তকে। আমার পরম সৌভাগ্য, আমি সেই Vrindavan RadhaRaman লাল মন্দিরে সেই আচার্য পরম্পরার, সেই দিব্য চৈতন্য মহাপ্রভুর পরম্পরার, সেই ব্রহ্ম মধ্য গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা, যেখানে ভগবান স্বয়ং ব্রহ্মদেবকে যে মন্ত্র দিয়েছিলেন সেই মন্ত্র পরম্পরা ক্রমে চলে আসছে। সেই পরম্পরায় ভগবান আমাকে আশ্রয় দিয়েছেন, আমি আশ্রিত হতে পেরেছি, সেই জন্য আমি যার পর নাই, মানে কি বলবো, এই বলার কোনো ভাষা নেই, অনুভূতির কোনো ভাষা নেই। তিনি আমাকে তার চরণে কৃপা করে ঠাঁই দিয়েছেন, আর কিছু আমার জীবনে পাওয়ার নেই আমি মনে করি। রাধারানী আমাকে কৃপা করেছেন, তাছাড়া তো কখনো সম্ভব হতো না। আমার পূর্ব ইষ্ট ছিলেন মহাদেব, যাকে আমি প্রায় চোদ্দ বছর যার সেবা পূজা অর্চনা করেছি, এবং বলা হয় মহাদেব পরম বৈষ্ণব, তিনি যার উপর সন্তুষ্ট হন তাকে সেই দিব্য রাস লীলার সেই রস ভক্তি, সেই রাগানুগা প্রেম লক্ষণা ভক্তি প্রদান করেন। হয়তো তিনি তার কিছু ছিটে আমাকে কৃপা করে প্রদান করেছেন বলেই আজকে আমি স্বয়ম্ভু প্রকটিত ভগবানের চরণাশ্রিত হতে পেরেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এমনভাবেই প্রভু আমাকে প্রতিনিয়ত মার্গদর্শন করে চলেছেন যে তার পথে চলেই আজকে মানে প্রত্যেক মুহূর্তে প্রতি সেকেন্ডে যেন সেই দিব্য ভাবের আস্বাদ যেন আমি করতে থাকতে পারি, করতে থাকি, সবসময় আমি করছি সেটা। তো প্রভুর আরো অনেক এরকম কাহিনী আছে। তো এরকম তারপরে পূজ্যপাদ আমাদের আচার্য, আহ যার দ্বারা RadhaRaman প্রণালী শুরু হয়েছিল, সেই পূজ্যপাদ গোপাল ভট্ট গোস্বামী, যিনি যাকে স্বয়ং মহাপ্রভু তার নিজের আসন এবং কৌপিন প্রদান করেছিলেন, সেই কৌপিন এবং মহাপ্রভুর নিজ আসন, যেখানে তিনি মহাপ্রভু নিজে বসতেন, সে আসন আজও Vrindavan এ RadhaRaman মন্দিরে মন্দিরে সযত্নে সংরক্ষিত আছে। ইত্যাদি নানান রূপ কাহিনী যদি আপনারা জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরো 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 অনেক রোজ রাধারানী এবং ভগবান পরমেশ্বর পরব্রহ্ম পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের নানান রকম লীলা আলোচনা তারই কৃপায় তারই আশীর্বাদে, আমি হচ্ছে একটা নিমিত্ত মাত্র, তা আমার মাধ্যমে তিনি আপনাদের কাছে পৌঁছে দেবেন। তো এইটুকু ছিল আজকের মতন আলোচনা। আশা করি আজকের ভিডিও আপনাদের সবার ভালো লেগেছে। প্রভুর আলোচনা মানে আমি কি আর বলবো, আমার আমার ভাষা সরে না যখন আমি বলতে যাই। প্রভুই হয়তো আমাকে দিয়ে এত কিছু বলালেন তার উৎপত্তি সম্পর্কে। আমি সংক্ষেপে যতটুকু যতটা সংক্ষেপ করে বলা যায় বললাম, কাহিনী তো অনেক লম্বা, ক্রমে ক্রমে আরো অনেক কিছু সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই RadhaRaman tales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশন যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন।
সকলে প্রতিনিয়ত শ্রীহরির নামে মজে থাকবে, কারণ হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা, স্বয়ং মহাপ্রভুই বলে গেছেন। তিনিই তো আমাদের যুগধর্মের দিশারি, তিনিই তো স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনু, সেই পরম ভগবান তিনি বলে গেছেন। তাই তার সেই গৌর বাণীকে প্রচার করার জন্য এই দেহ যদি সামান্যতম মাধ্যম হতে পারে, তাহলেই এই জীবন ধন্য হবে। সকলে ভালো থাকবেন। জয় জয় Sri Radhe, শ্রী রাধা রমণলাল কি জয়। নিতাই গৌর হরি বল, গৌর প্রেমানন্দে হরি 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 বল।